আর চোরগুলাকে দায়িত্ব দিচ্ছে, চোরগুলা চুরি করবে আর এসব পার্টিটাকে শেষ করবে।
আমার গোপালী অঞ্চলে বেশি নেতাগিরি বরদাস্ত করব না, আমি যাই তারপর দেখাচ্ছি। দিলীপ ঘোষের সদস্যতা অভিযান ঘিরে বিজেপি কর্মীদের হুমকি, ঘর ছাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান বিমল দাসের। গোপালীতে বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। মাসখানেক আগেই তার হোটেলে মধুচক্র চালানোর অভিযোগে ম্যানেজারকে গ্রেপ্তার করেছিল পুলিশ। আর সেই থেকেই কার্যত এলাকা ছাড়া খড়গপুর এক নম্বর ব্লকের গোপালী গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা এলাকার দাপুটে বিজেপি নেতা বিমল দাস ওরফে টিঙ্কু। এবার সেই টিঙ্কুর সঙ্গেই স্থানীয় বিজেপি নেতৃত্বের চরম কোন্দল প্রকাশ্যে এলো। প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষের সদস্যতা অভিযান কর্মসূচিকে কেন্দ্র করে এই কোন্দল প্রকাশ্যে এলো। ফোন করে এলাকার একাধিক নেতাকে টিঙ্কু হুমকি দিলেন, আমি বিজেপি করার অপরাধে ঘর ছাড়া, বুথ সভাপতির ঘরে পুলিশ, এলাকার প্রতিটা বিজেপি নেতার ঘরে পুলিশ, আর তোমরা ওই মণ্ডল সভাপতি বিকাশ থাপাকে নিয়ে মস্তানি করছো এলাকায়, আমি ফিরে যাই একবার, তারপর দেখাবো। টিঙ্কুর বিরুদ্ধে অভিযোগ, সোমবার গোপালী এলাকায় দিলীপ ঘোষের সদস্যতা অভিযান বানচাল করতে চাইছিলেন তিনি। তার অনুপস্থিতিতে এলাকায় সদস্যতা অভিযান কর্মসূচি সফল হোক, টিঙ্কু এমনটা চাইছেন না বলে অভিযোগ একাংশ বিজেপি নেতা। আর সেই জন্যই রবিবার সন্ধ্যের পর এলাকার একাধিক বিজেপি নেতাকে ফোনে টিঙ্কু হুমকি দেয় বলে অভিযোগ। এই নিয়ে সোমবার সদস্যতা অভিযান কর্মসূচির মাঝেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বললেন, কে টিঙ্কু? ওকে আমি জিতিয়েছি, এলাকার মানুষ জিতিয়েছে, দল ওকে পঞ্চায়েত প্রধান করেছে, ওর নিজের কাজটাই করুক, সংগঠনে বেশি মাথা ঘামাতে হবে না। দিলীপের হুঁশিয়ারি, যে নিজের এলাকাতেই ঢুকতে পারে না তার এত ধমকানি চমকানি কিসের? আমাদের কর্মসূচিতে মণ্ডল সভাপতি সহ স্থানীয় নেতৃত্বরা আছেন, ওরকম নেতা বিজেপিতে অনেক আসে যায়।
আর চোরগুলাকে দায়িত্ব দিচ্ছে, চোরগুলা চুরি করবে আর এসব পার্টিটাকে শেষ করবে। অনেক হচ্ছে, ঠিক আছে, নেতাগুলি বেশি দেখাচ্ছ নি আমার অঞ্চলে ঢুকে। আমাকে এখানে মিথ্যা কেস খেয়ে বিজেপি করার জন্য আমি বাইরে থাকবো। আজকে বুথ সভাপতি ঘরে পুলিশ, টিঙ্কুরের ঘরে গোটা গোপালি পুলিশ, প্রতিটা বিজেপির ঘরে ঘরে পুলিশ ঢুকছে আজকে, ঠিক আছে। আমি বাইরে আছি এক মাস ধরে, সেদিকে কোনো ধ্যান নাই। আর এখানে বিকাশ থাপা দীপঙ্কর নিয়ে নাটক চোদাচ্ছ, ঠিক আছে। আমি যাই, তারপর তোমার দেখাচ্ছি। আর কালকে তুই প্রোগ্রাম ওখানে করো আমার গোপালিতে, তারপর আমি দেখছি। একটা মিছিল মিটিং এ কোনো লোক পাইনি, এখন ওখানে আমার এগেনস্টে মিটিং করাচ্ছে, আমাদের এগেনস্টে, ঠিক আছে। আমি দেখছি ওখানে, আমি ওখানে বলছি আমাদের সব যত বিজেপি কর্মী আছে সবকে যাই বলছি ওই মিছিলে ঝামেলা করুক, যাতে মিডিয়া হোক আর ভালো দেখাও। আর তারপর আমি যে তারপর দেখছি।
টিঙ্কু বলেছেন কি প্রধান আপনাকে কি এটা ইলিগেল, মানে দল বিরোধী আপনি এখানে অনুষ্ঠান করছেন, কি বলবেন?
টিঙ্কু কে পার্টির
আহ, পঞ্চায়েত প্রধান।
পঞ্চায়েত প্রধান পঞ্চায়েতের জায়গায় পার্টির মন্ডল প্রেসিডেন্ট বসে আছে, সে প্রোগ্রাম করছে। সংগঠন দেখে আমাদের যারা পার্টির কমিটি তারা দেয়। আমরা প্রধান তৈরি করি, প্রধানমন্ত্রী তৈরি করি, সেটা পার্টি করে, পার্টির ডিসিশন নেয়। কোনো প্রধানের অধিকার নেই সংগঠন কী হবে বলা। তাকে যে দায়িত্ব দিয়েছে ওটাই করুক, সেটাই তার কাজ। সব ব্যাপারে হাত পা মারার দরকার নেই, এটা ইনডিসিপ্লিন।
এখানে বহুবার আপনাকে ডাকা হয়েছে, ওনারা অনুষ্ঠানের জন্য ডেকে, কিন্তু আপনি আসেননি। আজকেও যে অনুষ্ঠানটা করছেন, টিঙ্কু
কে ডেকেছে? সে কোথায় আছে?
পলাতক এখন।
তাহলে সে ডাকবে কি করে আমাকে? যে নিজে আসতে পারেন সে আমাকে ডাকবে কি করে?
না, পঞ্চায়েত পঞ্চায়েত ভোটের আগে।
পঞ্চায়েত ভোটে আমি এখানে গ্রামের প্রচার করি, জিতিয়েছে কে? কত জেতেনি, এবার জিতেছে। এর আগের বারও আটজন জিতেছিলাম আমরা এই মন্ডলে, এই অঞ্চলে। এবারেও জিতিয়েছি। আমি গ্রামে গ্রামে প্রচার করেছি, এখানে এসে আমি ড্রেন উদ্বোধন করেছি, এখানে লাইট লাগিয়েছি, গ্রামে গিয়ে কল লাগিয়েছি। ও কি করেছে? পার্টির কার্যকর্তারা ডাকছে। যে নিজের জায়গায় ঢুকতে পারে না, এরকম লোক বিজেপির নেতা হতে পারে না, তাকে এখানকার লোকেরা জিতিয়েছিল। এরকম অনেক লোক আমাদের পার্টিতে আসে, যায়, চলে যায়। আগে নিজের জায়গা ঠিক করুক। এখানকার কর্মীরা, এখানকার সঙ্গে যারা পার্টি দাঁড় করিয়েছে সব নেমেছে রাস্তায় আছে।
দাদা, ইসকন সদস্যদের আহ, ভারতে আসতে বাধা, চুয়ান্ন জনকে বেনাপোলে আটক করা হয়েছে।
দেখুন, লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী রোহিঙ্গা পশ্চিমবাংলায় ঢুকে যাচ্ছে, ভারতে ঢুকে যাচ্ছে, বাংলাদেশ সরকার ঢোকাচ্ছে। কিন্তু যারা ওখানে হিন্দুরা আছেন তারা তীর্থ করতে পশ্চিমবাংলায় আসেন, তাদের মঠ মন্দির আছে এখানে, তারা আত্মীয় স্বজনের দেখা করতে আসেন, অনেকে চিকিৎসা করাতে আসেন। তো সারা বছর আসতে থাকেন এবং বৈধ ভিসা পাসপোর্ট নিয়ে আসেন। আজ বাংলাদেশের কিছু লোক তারা এমন মৌলবাদী হয়ে গেছে যারা সেই পাকিস্তানপন্থী, পাকিস্তানকে সাহায্য করেছিল যুদ্ধের সময়, আমাদের দেশের হাজার হাজার সেনার রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, হাজার হাজার কোটি টাকা খরচা করে ওখানকার লক্ষ লক্ষ লোককে আমাদের দেশে শেল্টার দিয়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছি। কিন্তু যারা পাকিস্তানের চর আর চামচা আছে ওখানে, পঞ্চম বাহিনী, তারা এখনও ভারত বিরোধিতা করে ওখানে উৎপাত করছে। এর ফলে বাংলাদেশের লোকের কষ্ট হচ্ছে, বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ছে, বাংলাদেশ একঘরে হয়ে যাচ্ছে দুনিয়া থেকে, চারিদিকে ভারত ঘিরে আছে। যদি এখান থেকে জল না যায় বাংলাদেশ বাঁচবে না লোকেরা। খাবার দাবার, চাল ডাল, ওষুধপত্র সব জামা কাপড় সব পাঠাই আমরা। কিছু লোকের জন্য বাংলাদেশ বদনাম হচ্ছে এবং লোকের কষ্ট হচ্ছে। আজকে ওখানে জিনিসপত্রের দাম বাড়ছে, গাড়ি আটকাচ্ছে, ভয়ে কেউ যাচ্ছে না। ত্রিপুরার বাস বন্ধ হয়ে গেছে আটকাবার ফলে। ক্ষতিটা কার হচ্ছে? বাংলাদেশে। এই বাংলাদেশ যেমন এক সময় তালিবানদের হাতে পড়ে আফগানিস্তান ধ্বংস হয়ে গেছিল, ওখানে আইএসএ হাতে পড়ে সিরিয়া ধ্বংস হয়ে গেছে, খেতে পারছে না লোকেরা, দেশ ছেড়ে পালিয়েছে। তার সেরকম কিছু উৎপাত ঢুকেছে, বাংলাদেশের সাধারণ মানুষের জীবনকে দুর্বিহ দুর্বিহ করছে। বাংলাদেশের লোকেদের কাজ হচ্ছে এই লোকগুলোকে আলাদা করা। এখন সরকার নেই, ওই যারা বদমাইশ লোক তারাই সরকারের নামে চালাচ্ছে। তো সেই জন্য বাংলাদেশের লোকের কষ্ট হচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, ভারতের কিচ্ছু যাবে আসবে না। ওখানকার মানুষের কষ্ট আমাদেরও কষ্ট হয়, কারণ আমাদের।
Amar automobiles Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর।
যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।